আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যে জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা আছি পশ্চিম সুখনগরী বাঁধের মাথা। তো আপনারা দেখতে পারতেছেন যে এই জায়গায় অনেকগুলা খুঁটি গাড়া আছে, যে খুঁটিগুলা দিয়ে ব্রিজ করার কথা, এখনও পর্যন্ত ব্রিজটি হয় নাই, অলরেডি বন্যার পানি এসেছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই যে এই পাশে একটা নৌকা দেখতে পারতেছেন, নৌকা দিয়ে অনেক কষ্ট করে অনেক গাড়ি, তারপর লোকজন যাতায়াত করতেছে। মাদারগঞ্জ উপজেলার ৪ নং বালিজুরি ইউনিয়নের অন্তর্গত পশ্চিম সুখনগরী বাঁধের মাথায় এই ব্রিজটি মাদারগঞ্জের এই এলাকার লোকজনের প্রায় দীর্ঘদিনের দাবি। তো প্রত্যেকবার বন্যা আসলেই এই ব্রিজটি আসলে মূলত এই যে পানির কারণে অনেক প্রায় কয়েক হাজার লোকের যাতায়াত অসুবিধা হয়, কয়েক হাজার লোকজনের। তো এই এলাকায় কৃষি প্রধান, এই এলাকার এই ব্রিজটি হলে মাদারগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা কৃষকের আবাদি ফসলগুলা মাদারগঞ্জের যে প্রত্যেকটা জায়গায় পৌঁছাবে, তারা ন্যায্য দাম পাবে। তো দর্শক, মাদারগঞ্জের এই ব্রিজটি আপনার বর্তমানে বন্যার যে অবস্থান, তো ব্রিজে দেখতে পারতেছেন আপনারা, এই যে নৌকা দিয়ে অনেক লোক যাতায়াত করতেছে, ছেলে মেয়ে বৃদ্ধ এবং কি শিশু যারা আছে সকলেই নৌকা দিয়ে যাতায়াত করে অনেকটাই রিস্ক। তো তাদের দাবি হচ্ছে যে এই মাদারগঞ্জ উপজেলার এই ব্রিজটি যেন অতি তাড়াতাড়ি হয়। আর বর্তমানে যে সাময়িক যে আবদারটা সেটা হচ্ছে যে বর্তমানে যে কাঠগুলা মানে মাটিতে পোতা আছে সেই কাঠগুলাতে একটা যেন ব্রিজ অতি তাড়াতাড়ি নির্মাণ করা হয় এবং তারা যেন অনায়াসে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারে। এই নৌকা দিয়ে তাদের যাতায়াত করতে অনেক অসুবিধা হচ্ছে এবং কি এই নৌকা দিয়ে গাড়ি পারাপার, গাড়ি নামানো উঠানো, এটা আরও সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। তো এই যে বন্যার যে অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, অতি তাড়াতাড়ি যেন এই ব্রিজটি আর কি নির্মাণ করা হয়, তো সকলেরই দাবি। তো সাধারণ জনগণের চাওয়া যে কাঠ বাঁশের ব্রিজও যদি হয় তাহলে আমরা যাতায়াত করতে পারবো অনায়াসে, কিন্তু কাঠ মাটিতে পোতা আছে, কিন্তু কথা হচ্ছে যে এখনও পর্যন্ত কাঠের তক্তা দিয়ে যে ব্রিজটা অস্থায়ীভাবে একটা ব্রিজ নির্মাণ করার কথা, কিন্তু সেই ব্রিজটি এখনও নির্মাণ হয়নি। কেন নির্মাণ হচ্ছে না এটা নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। নৌকা দিয়ে যাতায়াত করা, শিশু বৃদ্ধদের নিয়ে গাড়ি নিয়ে যাতায়াত করা যে একটা সমস্যা। আসসালামু আলাইকুম।
সালাম।
তো এই যে আপনারা বর্তমানে নৌকা দিয়ে পারাপার হইলেন, আপনার পিছনে দেখতে পারতেছেন যে আপনার এই যে ব্রিজের জন্য খুঁটিগুলা গেড়ে রাখছে এখানে, তো ব্রিজটা হলে কেমন হতো?
ব্রিজটা তো আমরা আশা করছিলাম শুকনা থাকতে হওয়ার কথা, কাঠটার কাটলো, আমরা তো এখানে সবসময় যাতায়াত করি, কাটলো, তারপরে যে কেবল জিজ্ঞাসা করার কারণ কি, ফুটে গেল 2 মাস আগে, আজ পর্যন্ত খুঁটি নাই, নৌকাতে টানাটানি। কিন্তু মানুষের কষ্ট, কষ্ট কে দিল, কে এই দায়িত্বটা নিয়েছে ব্রিজ করার?
এখন শুনলাম যে মেম্বার, সেলিম মেম্বার নাকি দায়িত্ব নিছে, অথচ সেলিম মেম্বারের কোনো কার্যক্রম নাই। কিন্তু ইচ্ছাকৃত মানুষকে কষ্ট দেওয়া।
আচ্ছা, ধন্যবাদ। এই সমস্যার মানে বিষয়টা তাদের চোখে মুখে দেখা গিয়েছে। অনেক লোক অনেক কষ্ট করে আসছে, মানে নৌকা কোনোদিন ওঠে নাই, ভয় পায়, এরকম একটা বিষয়। তো আসলে এই জায়গায় এই ব্রিজটি হওয়াটাই জরুরি। তো আপাতত বর্তমানে অস্থায়ীভাবে হলেও এই কাঠের একটা ব্রিজ নির্মাণের দাবি তারা জানিয়েছেন এবং ভবিষ্যতে আগামী বন্যা আসার আগে যেন এই জায়গাতে একটা স্থায়ী কংক্রিটের ব্রিজ নির্মাণ করা হয়, সে আশাই তারা করেছেন। মাদারগঞ্জবাসীর কাছে একটি আশা, সেটি হচ্ছে যে সবাই যেন জনস্বার্থে এই ভিডিওটি শেয়ার করেন।